শুভ অক্ষয় তৃতীয়ায় অভিনব উদ্যোগ নিলেন নবদ্বীপের এক রত্ন ব্যবসায়ী। এই শুভ দিনে বন্ধুবান্ধব, প্রতিবেশী ও ক্রেতাসহ পরিচিত মানুষদের বিভিন্ন ফুল গাছের চারা উপহার দিলেন তিনি। নবদ্বীপ শহরের বউবাজার এলাকায় জয়পুর জেমস নামে একটি গ্রহরত্নের দোকান রয়েছে। তার মালিক বিশিষ্ট রত্ন ব্যবসায়ী প্রবীর কুমার সাহা। 5 বছর আগে এই অক্ষয় তৃতীয়ার শুভ দিনেই জয়পুর জেমসের শুভ উদ্বোধন হয়। তারপর থেকে প্রতি বছরই মহা ধুমধাম করে শুভ দিনটি উদযাপন করেন তিনি ও তার পরিবার। এবার ষষ্ঠ বর্ষে এসে প্রবীরবাবু পরিবেশ সচেতনতার বার্তা দিতে অসাধারণ উপহার দিলেন বন্ধুবান্ধব, প্রতিবেশী ও ক্রেতাসহ পরিচিত মানুষদের। সকলের হাতে একটি করে ফুল গাছের চারা উপহার দিলেন তিনি। অপরাজিতা, বেলি, জুঁই, টগর, কামিনী সহ বিভিন্ন ফুলের প্রায় 350 চারা ছিল তার অভিনব উপহারের তালিকায়। আর শুভ অক্ষয় তৃতীয়ায় এই অনন্য উপহার পেয়ে অত্যন্ত খুশি হয়েছেন সকলেই। তাঁরা সমস্বরে প্রবীরবাবুর এই শুভ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
কেমন লাগছে আপনার?
হ্যাঁ।
এই গাছ দিল আজকে অক্ষয় তৃতীয়ার দিনে, কেমন লাগছে? কেমন লাগছে?
ভালো লাগছে।
এটা কি নতুন উদ্যোগ একটা?
হ্যাঁ।
আজকে অক্ষয় তৃতীয়া করতে এসে মিষ্টির প্যাকেট পাবেন এটা এক্সপেক্ট করে এসেছিলেন, একটা গাছ পেলেন, কেমন লাগলো?
গ্লোবালাইজেশন যেদিকে যাচ্ছে তাতে বিশ্বের যে উষ্ণায়ন যে হারে যেভাবে পৌঁছে গেছে তাতে গাছের বিকল্প আর কিছু নেই। আমরা মানুষ সভ্যতার প্রতীক, এত অসভ্য হয়ে গেছি যে চারিদিকে বৃক্ষরোপণ না করে বৃক্ষ ধ্বংস করে বাড়ির আসবাবপত্র এবং শহর বানিয়ে যে জায়গায় পৌঁছেছি তাতে গাছের বিকল্প আর কিছু নেই। আজকে আমার ভাই এই জয়পুর জেমসের এই ব্যাপারে এই গাছ দেওয়ার জন্য আমি ওকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই গাছটা ভবিষ্যৎ প্রজন্ম এর সুফল পাবে আজ আমি লাগালে।
আপনার নাম?
দীপঙ্কর ভৌমিক।
আজকে আমরা বউবাজারের জয়পুর জেমস অলংকারের দোকানে এসেছি। এসে দেখতে পেলাম যে অক্ষয় তৃতীয়া উপলক্ষে কাস্টমারদের মিষ্টিমুখ করানোর পাশাপাশি তারা একটি করে গাছের চারাও দান করছেন।
কেন করছেন, কেন এই চিন্তা ভাবনা?
কেন এই চিন্তাভাবনা বলতে দেখুন, এমনি এখন আমাদের যা অবস্থা এই গরমের কারণে, এত গরম পড়ছে, এর কারণ কি? হ্যাঁ, নানান জায়গায় নানান গাছ কাটার জন্য এই জায়গাগুলো হচ্ছে আর কি। তো সেই হিসাব করে সেই চিন্তাভাবনা থেকেই গাছ দেওয়ার প্ল্যান আর কি। হ্যাঁ, সেখানে ধরুন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিজন, প্লাস আমার যে কাস্টমার আছে সবাইকেই আমি একটা করে গাছের চারা তুলে দিচ্ছি। আর আমিও চাই এই রকম নবদ্বীপে অনেক বড় বড় ব্যবসায়ী আছে যারা একটা করে গাছের চারা সবার হাতে তুলে দিতে পারে, কোনো ব্যাপারই না। তো আমার মনে হয় এরকম করলে তাতে করে যে যেটুকু গাছ লাগাতে পারে সেটুকুই আমাদের আগামী দিনের জন্য মঙ্গল। আগামী দিনের চিন্তা করে আমাদের গাছ লাগানো উচিত আর কি।
মানে পরিবেশ সচেতনতার বার্তা।
পরিবেশ সচেতনতার বার্তা, একদমই তাই, একদমই তাই।
আপনার নাম?
আমার নাম প্রবীর কুমার সাহা।